আজকে আমরা চলে আসলাম যশোরের সরকারি এমএম কলেজে, অর্থাৎ সরকারি মাইকেল মধুসূদন কলেজ। সরকারি মাইকেল মধুসূদন কলেজ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যশোরের খড়কিতে অবস্থিত একটি স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময় এটি যশোর কলেজ নামে পরিচিত ছিল, যা ১৯৪১ সাল থেকে বর্তমানে সরকারি mm college নামে পরিচিত হয়। বর্তমানে কলেজটি উচ্চ মাধ্যমিক, স্নাতক, সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীতে বিভিন্ন বিষয় পাঠদান করা হয়। বর্তমানে এখানে প্রায় ৩০,০০০ শিক্ষার্থী রয়েছে।
তাই তো।
১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তিনি মিত্রবাহিনী কলেজে ঘাঁটি স্থাপন করেন।
হয়।
দুই একজন থাকে ভদ্র, সেই বিষয় আলাদা।
এই সময় কলেজ কর্তৃপক্ষ হাটবাড়িয়ার জমিদারের কাচারি বাড়িতে, বর্তমানে ফায়ার ব্রিগেড অফিস কলেজে টিকিয়ে কলেজটিকে সরিয়ে নেওয়া হয় এবং সেখানে ক্লাস শুরু করা হয়।
আচ্ছা।
১৯৪৫ সালে যুদ্ধ শেষ হলে পুনরায় কলেজটিকে পূর্বের স্থানে ফিরিয়ে আনা হয়।
হুম হুম
আর ওই সময় কলেজের প্রথম নামটি পরিবর্তন করে যশোরের শ্রেষ্ঠ সন্তান মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নামে নামকরণ করা হয় সরকারি মাইকেল মধুসূদন কলেজ বা mm college jashore নামে।
সুন্দরবনের মতন অবস্থা। আল্লাহ আল্লাহ দিলে গেছি 100%। ও জায়গার হুম
ওই সব ওই সাইড বুঝলো।
না, ওই মাথা যায় দাঁড়িয়ে এই সোজা
এই কলেজে কী কী বিষয়ে স্নাতক সাবজেক্ট আছে এবং কোন কোন বিষয়ে স্নাতকোত্তর সাবজেক্ট পড়ানো হয়, আমরা সেই সব বিষয় সহ আরও অনেক বিষয় এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নেবেন।
কোনো হল
তাছাড়াও আমি একটু বলে দিই, যারা বিজ্ঞান বিষয়ে
থাকলেও সিট তার জন্য আছে, সে না থাকলেও সিট তার কাছে তার জন্য আছে। একমাত্র বাংলাদেশ আমাকে পিছনে কেটে ঢুকে দিয়েছে, বুঝছেন?
স্নাতক পর্যায়ে ভর্তি হতে চান, অর্থাৎ অনার্সে যারা ভর্তি হতে চান, কী কী সাবজেক্ট আছে আমি একটু বলে দিই। পদার্থবিজ্ঞান, রসায়ন, ভূগোল ও পরিবেশ, গণিত, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা এবং মনোবিজ্ঞান। কলা অনুষদে আছে বাংলা, ইংরেজি, আরবি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন।
হ্যাঁ, স্যামসাং এ কিন্তু পুরনো ফোন, সই ভালো না ক্যামেরায়।
সামাজিক বিজ্ঞান অনুষদে আছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি। ব্যবসায় শিক্ষা অনুষদে আছে accounting, finance and banking, marketing এবং ম্যানেজমেন্ট।
কলেজটিতে প্রথম ছাত্রছাত্রী ভর্তি শুরু হয় 1941 সালে, অর্থাৎ 1941-42 শিক্ষাবর্ষের মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 146 জন। প্রথম ছাত্র ছিল অনন্ত কুমার ঘোষ। মুসলিম ছাত্র ছিল 37 জন এবং হিন্দু ছাত্র ছিল 109 জন। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর ধীরেন্দ্রনাথ নাথ রায়। ওই সময় কলেজটিতে একটি মুসলিম ছাত্রাবাস এবং একটি হিন্দু ছাত্রাবাস ছিল।